আর আর চাটগাঁইয়া দল সেরা, অর্থাৎ আমাদের চট্টগ্রামের দল সেরা। চট্টগ্রাম বিভাগের এই দলটা দেখে চট্টগ্রামবাসীরা এই দাবিটা করতেই পারে, কারণ গতবারের সেই সেম স্কোয়াডটাই অলমোস্ট তারা এই মৌসুমেও নিয়ে এসছে। অর্থাৎ NCL T20 2025-26-এর চট্টগ্রাম স্কোয়াডটা আমি যখন দেখছিলাম তখন আমার মনে হচ্ছিল যে গত বছরের স্কোয়াডটাই আমি দেখছি, একদমই লাইক টু লাইক, দুই একটা পরিবর্তন ছাড়া। এবং এই পরিবর্তনগুলো বলতে হবে যে তারা অনেকটা বাই ফোর্সড নিয়েছে। এবং গত বছর যখন চট্টগ্রাম প্লে অফে খেলেছিল, চতুর্থ দল হিসেবে তারা বাদ পড়ে যায় যদিও প্লে অফ থেকে, খুব একটা যে বলার মতো পারফরমেন্স ছিল ব্যাটার এবং বোলারদের সেটা বলা যাবে না, বাট তারপরেও তারা কিন্তু দুই বিভাগে একটা ভারসাম্যপূর্ণ পারফরমেন্স দেখিয়ে সেই প্লে অফে গিয়েছিল। সো সেই একই দলটার উপরে তারা এই মৌসুমেও ভরসা রেখেছে এবং প্রায় অপরিবর্তিত একটা স্কোয়াড নিয়ে যখন তারা এনসিএলটা খেলতে নামবে এই মৌসুমে, কেমন করতে পারে, তাদের শক্তিমত্তা দুর্বলতাটা কত এবং তাদেরকে আপনি 10-এর মধ্যে কত দেবেন, এটা নিয়েই বেসিক্যালি আলোচনা করব what the পিচে। সবার আগে যদি আসি চাটগাঁয়ের বদ্দা, অর্থাৎ দি লোকাল বয় তামিম ইকবাল, তিনি গতবার খেলেছিলেন চট্টগ্রাম বিভাগের হয়ে। মাত্র 4টা ম্যাচে তিনি খেলার সুযোগ পেয়েছিলেন, কিন্তু সেই 4টা ম্যাচেই তিনি বিধ্বংসী ব্যাটিং করেছিলেন। একটাতে not out একটা ইনিংস খেলেছিলেন, দলকে নিয়ে গেছিলেন জয়ের বন্দরে। তিনি টোটাল 190 রান করেন 4টা ম্যাচ খেলে, এবং সেই প্রত্যেকটা ম্যাচেই বলা যায় যে মানে মোটামুটি এক হাতেই দলকে তিনি জয়ের কাছাকাছি নিয়েছেন বা জয়ের মতো মানে অবস্থায় তৈরি করেছেন বা জয়ের বন্দরে নিয়েছেন। সো 150 স্ট্রাইক রেটে যখন তিনি ব্যাটিংটা করেছেন, মনে হচ্ছিল যে তিনি যদি আর কিছুদিন খেলতে পারতেন, চট্টগ্রাম বিভাগ I guess সেই প্লে অফটা থেকে এলিমিনেটরের বাদটা না হয়ে হয়তো আর একটু সামনে যেতে পারতো। সো সেই তামিম ইকবাল খান সঙ্গত কারণেই অনেক ঘটনা প্রবাহের মধ্য দিয়ে তিনি এই মৌসুমটা এখনো খেলবেন না বলে জানিয়েছেন। তার মাঝখানে একটা খুবই বলা যায় যে বাজে রকমের হার্ট অ্যাটাক হয়েছিল সেই ডিপিএল খেলতে গিয়ে গরমের মধ্যে তিনি হসপিটালাইজ ছিলেন এক সময় আইসিইউতে। সো সবকিছু মিলে তিনি আবার কামব্যাক করেছেন, অবশ্যই সুস্থ আছেন এবং বিসিবির প্রেসিডেন্ট নির্বাচনের দৌড়ে তিনি অনেকটা এগিয়ে আছেন। যে কানাঘুষো চলছে যে তিনি সেই প্রতিদ্বন্দ্বিতাটা করবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সর্বোচ্চ অভিভাবক হতে। সো তিনি সেই যুক্তিসঙ্গত কারণেই এই মৌসুমে খুব সম্ভবত খেলবেন না। সো তাকে বাদ দিয়ে জাস্ট ওপেনিং পজিশনে সৈকত আলীকে তারা ইনক্লুড করেছে নতুন রিক্রুটার হিসেবে। সৈকত আলী যদিও সেই এনসিএল খেলেননি গত মৌসুমে। তার পাশাপাশি সাদিকুর রহমান, যিনি কিনা গত মৌসুমে খেলেছিলেন, দুইটা ম্যাচ খেলেছিলেন মাত্র, 55 রান করেছিলেন। তার পাশাপাশি মাহমুদুল জয়, যিনি কিনা 8 ম্যাচে 175 রান করেছিলেন, তিনিও আছেন। বেসিক্যালি আমি যদি টপ অর্ডার ধরি চট্টগ্রামের, সেখানে সাদিকুর রহমান বাদে কারণ তিনি 100 নিচে রান করেছিলেন। 100 প্লাস রান করাদের তালিকায় সেই তামিম ইকবাল খান 190, ইয়াসির আলী চৌধুরী রাব্বি 187, মাহমুদুল হাসান জয় 175, তারপরে মমিনুল হক সৌরভ 7 ইনিংসে 110। এছাড়া কিন্তু তাদের কোনো ব্যাটার 100 রানের কোটা মানে পার করতে পারেননি এনসিএল এ। সো এই জায়গাটা তাদের একটু ফাইন টিউন করতে হবে নিঃসন্দেহে, because তারা কিন্তু কোনো পরিবর্তনও করেননি খুব একটা। সেখানে যদি আমি বলি মমিনুল হক সৌরভ, শাহাদাত হোসেন দীপু, ইয়াসির আলী চৌধুরী রাব্বির কথা তো বললামই, ইরফান শুক্কুর, সবাই কিন্তু আছেন সেখানে। ইরফান শুক্কুরও গতবার ম্যাচ খেলেছিলেন তিনি। সো সবকিছু মিলিয়ে ব্যাটিংটা যে খুব বেশি প্রমিসিং মনে হচ্ছে সেরকম যদিও বলা যাবে না এক্ষেত্রে, বাট শাহাদাত দীপুর ক্ষেত্রে আমার মনে করি যে চট্টগ্রাম বিভাগ অনেকাংশে একটু ভরসা রাখতে চাইবে, because শাহাদাত দীপু একটা স্টেবিলিটি দেবে নিঃসন্দেহে। এবং শাহাদাত হোসেন দীপুর যদি আমি ফুল কনফিডেন্সটা দেখি, তিনি গতবারও 6 ইনিংসে 70 রান করেছিলেন, টাচে আছেন ভালো, যদিও জাতীয় দলের সেট আপে এই মুহূর্তে তিনি অনেকটা দূরেই বলা চলে তিনটা ফরম্যাটেই, বাট তিনি চাইবেন যে সেই জায়গাটা আবার রিভাইভ করতে এই এনসিএল এর মাধ্যমে, because বিপিএলও যেহেতু আছে। সো এই হচ্ছে ওপেনিং এবং মিডল অর্ডার পজিশনে চট্টগ্রামের সেই অপশনগুলো। তারা সবচাইতে বেশি জোর দিয়েছে যে জায়গাটাতে, সেই জায়গাটা নিঃসন্দেহে তাদের বোলিং অপশনস, কারণ বোলার তারা একদম ভরে ভরে নিয়েছে। আমি যদি হিসাবটা করি, বেসিক্যালি ইয়াসির আলী চৌধুরীও মাঝে মধ্যে বল ঘোরান, মমিনুল হক সৌরভও কিন্তু মাঝে মধ্যে বল ঘোরান পার্ট টাইমার হিসেবে। সো তাদের অপশনটাকে একপাশে রাখলে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, আটজন তাদের বোলিং অপশন। এবং এই আটজনের মধ্যে প্রথমেই বলতে হচ্ছে নাইম হাসানের কথা সেখানে, তারপরে হাসান মুরাদ। সো ওই যে আমি বলছিলাম যে তাদের কিন্তু কোর স্কোয়াডটা একই রকম রয়ে গেছে। তারপরে আহমেদ শরীফের কথা বলতে হয়, অর্থাৎ আমি যদি গত মৌসুমের কথায় আসি, Ahmed Sharif top of the wicket টেকার্সের তালিকায় সবার উপরেই ছিলেন, মানে সবার উপরে না, সবার উপরে তো আলাউদ্দিন বাবু, তার ঠিক পরেই। সো আহমেদ শরীফ তিনি এবারও আছেন, ফাহাদ হোসেন তিনিও এবার খেলছেন, নাইম হাসান যার কথা বলছিলাম তিনি 8 ম্যাচে 9 উইকেট নিয়েছিলেন, তিনিও আছেন। ইরফান হোসেন আরেকজন ছিলেন, ইরফান হোসেনকে যদিও তারা এবার দলে রাখেননি, দলে স্ট্যান্ড বাই হিসেবে রেখেছেন ইরফান হোসেনকে, 7 উইকেট নিয়েছিলেন গতবার চট্টগ্রামের হয়ে। হাসান মুরাদ যার কথা বলছিলাম একটু আগে, 3 ম্যাচে 5টা উইকেট নিয়েছেন তিনি। মাহমুদুল জয় যার কথা বলছিলাম তিনিও মাঝে মধ্যে হাত ঘোরান, 2টো উইকেট তিনি নিয়েছেন। মমিনুল হক সৌরভের পার্ট টাইম স্পিনে তিনিও 2টো উইকেট নিয়েছিলেন। শামীম মিয়া যিনি কিনা গত মৌসুমে একটা উইকেট নিয়েছিলেন, খুব একটা ভালো কন্ট্রিবিউট করতে পারেননি ব্যাট বা বল হাতে, তাকে কিন্তু এই মৌসুমে আর নেওয়া হয়নি সেক্ষেত্রে। এবং লাস্ট অফ অল শহীদুল ইসলাম, তাকেও এই মৌসুমে নেওয়া হয়নি অবশ্যই। এছাড়া আমি যদি বোলিং অপশনের কথা বলি, আশরাফুল হাসান রোহান, নতুন একজন বোলার, তাকে ইনক্লুড করা হয়েছে এই স্কোয়াডটাতে। তারপরে হাসান মাহমুদকে কিন্তু তারা দলে ভিড়িয়েছেন এই মৌসুমে। ভেরি ইন্টারেস্টিং একটা ইনক্লুশন এবার অবশ্যই বলতে হচ্ছে। মেহেদী হাসান রানা গতবার খুলনার হয়ে খেলেছিলেন, তিনি কিন্তু এবার বল ঘোরাবেন বন্দরনগরীর হয়ে। সো বুঝতেই পারছেন যে তাদের বোলিং স্ট্রেংথটা কিন্তু গত মৌসুমের তুলনায় একটু হলেও সেক্ষেত্রে বেড়েছে। সো আমি মেহেদী হাসান রানার কথা বলছিলাম, গত মৌসুমে মেহেদী রানা বেশ ভালো বোলিংটাই করেছেন, 6 ম্যাচে 9 উইকেট নিয়েছেন তিনি। সো মোরলেস একটু একটু করে রিদমেও ফিরছেন মেহেদী রানা। সো সবকিছু মিলিয়ে আরেকজনের কথা না বললেই নয়, রুবেল হোসেনকে খুব সম্ভবত আমি not sure যে এই স্কোয়াডটাতে তার নামটা রুবেল হিসেবেই লেখা হয়েছে। সো এই রুবেল আমাদের মানে রুবেল হোসেন কিনা, সো তাকে নিয়ে আসলে বেসিক্যালি চট্টগ্রাম আরেকটু শক্তিশালী হবে। সো তারা কিন্তু বোলিং হেভিওয়েট একটা দল, এবং আমি যদি গত মৌসুমেও ফেরত যাই, গত মৌসুমেও কিন্তু তারা বেশ ভালো ফাইট দিয়েছিল বল হাতে, যেটা বললাম 17 উইকেট নিয়ে আহমেদ শরীফ ছিলেন সবার ওপরে। সো তারা কিন্তু তাদের সেই কোর বোলিং লাইন আপটা বেশ ভালো মতো সাজিয়েছে, তারা অপশন পিক করতে পারবে খুব ভালো মতো। এবং মেহেদী হাসান, আরেকজন মেহেদীকে তারা রেখেছেন কিন্তু সেই স্ট্যান্ড বাই দলটাতে চট্টগ্রামের হয়ে তিনি খেলেছিলেন গত মৌসুমে, সো তাকেও নিয়ে আসতে পারবেন। এবং নতুন ইনক্লুডারদের তালিকায় আমি বলতে চাই যে জিল্লুর রহমান বিজয়, তাকে রাখা হয়েছে স্ট্যান্ড বাই দলে। শামীম মিয়াজার কথা বলছিলাম, 4 ম্যাচে একটা উইকেট নিয়েছিলেন, তাকেও রাখা হয়েছে স্কোয়াডটাতে স্ট্যান্ড বাই হিসেবে, এবং কফিল উদ্দিন, তাকেও রাখা হয়েছে। সো এই চট্টগ্রাম দলটাকে আপনি দেখলে নিঃসন্দেহে বিশ্বাস করতে চাইবেন যে গত বছর তারা যেরকম বোলিং ব্যাটিং দুটো ডিপার্টমেন্টেই সো সো একটা পারফরমেন্স দিয়েছিলেন। ব্যাট হাতে যাদের কথা বললাম যে 4 জন বাদে আর কেউ 100-র কোটা পূর্ণ করতে পারেননি। সো এমন ব্যাটারও আছেন যারা কিন্তু এই মৌসুমেও সেই জ্বলে উঠতে পারেন, সম্ভাবনা আছে। ডিপিএল এ যেরকম সৈকত আলীর ভালো একটা ফর্ম গিয়েছে, সো তিনিও যদি জ্বলে উঠতে পারেন। তাদের দুর্বলতার জায়গাটাও কিন্তু আবার এই ব্যাটিং অর্ডারটাই আমি বলবো। এক্ষেত্রে তামিমের সার্ভিসটা তারা নিঃসন্দেহে মিস করবেন, সিনিয়রদেরকে জ্বলে উঠতে হবে নিঃসন্দেহে। সাদিকুর রহমানের ফর্মটা নিয়ে আসতে হবে এই মৌসুমেও। ইরফান শুক্কুর, ইয়াসির আলী চৌধুরী রাগবি, মমিনুল হক সৌরভ, তাদেরকেও জ্বলে উঠতে হবে গত মৌসুমের মতো। শাহাদাত দীপি এবং জয়, দুজন ইয়াংস্টার তো আছেনই তাদের দলটাতে। সো বোলিংটা শক্ত করলেও I think ব্যাটিংটা নিয়ে সেই একটু আত্মবিশ্বাসের অভাবটা রয়ে যায় চট্টগ্রাম বিভাগের। যদিও যাদের নাম বললাম তারা যদি জ্বলে উঠতে পারেন কোনো না কোনো ম্যাচে অন অফ অন অফ করে, তাহলে কিন্তু তাদের পক্ষে বড় রান করাও সম্ভব। আবার যে বোলিং লাইন আপটার কথা বললাম, সেই বোলিং লাইন আপের কিন্তু ক্যাপাবিলিটি আছে একটা ভালো বোলিং ডিসপ্লে দেওয়ার এই এনসিএল এ। আমার কাছে যদি জিজ্ঞেস করেন আউট অফ 10 আমি কত দিতে চাই চট্টগ্রাম বিভাগকে এই মৌসুমে, কিপিং ইন মাইন্ড যে তাদের স্কোয়াডটা মোরলেস সেম রয়ে গেছে এই মৌসুমে, বাট তারপরেও ব্যাটিংয়ে তারা যদি আরেকটু বেশি মনোযোগ দিতে পারতো স্কোয়াডে পিক করার ক্ষেত্রে ব্যাটার, আমার মনে হয় এই দলটা 6.5-এর চেয়ে একটু বেশি পেত আমার কাছে। সো আমি 6.5-এর টোটাল 5টাই 5 নম্বরে দিচ্ছি তাদের বোলিংয়ের জন্য, এবং বাকি অংশটা আমার মনে হচ্ছে যে 6.5 দেওয়াটা তাদের একটু সেফার হবে। সো তারা কি প্লে অফে যেতে পারবে কিনা এবং গত মৌসুমের 4 নম্বর পজিশন থেকে আরেকটু উন্নততর পারফরমেন্স দিতে পারবে কিনা জানিয়ে দেবেন what the পিচের কমেন্ট বক্সে, এবং আপনার মার্কিংটাও দিতে ভুলবেন না।